আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমরা বানিয়ে নিব চাউলের গুঁড়া দিয়ে চিকন পিঠা বা হাতে কাটা পিঠা। এই পিঠাটি বানানোর জন্য আমরা প্রথমে নিয়ে নিব পরিমাণ মতো পানি, তারপর দিয়ে দিলাম চাউলের গুঁড়া, তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পর সিদ্ধ হয়ে গেলে আমরা এটি নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর আমরা এটি ভালো করে ময়ান করে ডো বানিয়ে নেব। ঠিক এইভাবে আমরা ডোটি বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পর আমরা রুটির মতো করে এটি বেলে নেব। ঠিক এইভাবে আমরা রুটিগুলো বানিয়ে নেব। আমাদের খেয়াল রাখতে হবে রুটিগুলো যেন বেশি মোটা বা বেশি পাতলা যেন না হয়। রুটির মতো করে বানিয়ে নেওয়ার পর এখন আমরা কাটার দিয়ে বিভিন্ন ডিজাইন করে নেব। আপনারা চাইলে যে কোনো ডিজাইন এটি বানিয়ে নিতে পারেন। ঠিক এভাবে আমরা সবগুলো রুটি বানিয়ে নিব। বানানো হয়ে গেলে আমরা এখন এটিকে হালকা করে ভেজে নিব। আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন পুড়ে না যায়, আমরা এটিকে হালকাভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমরা এখন এটি রোদে শুকিয়ে নিব। বানানো হয়ে গিয়েছে আমাদের চিকন পিঠা বা হাতে কাটা পিঠা। এখন আমরা এটিকে রোদে শুকিয়ে তেলে ভালো করে ভেজে নেব। ঠিক এইভাবে আমাদের লো ফ্লেমে পিঠাটি ভালো করে ভেজে নিতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন পুড়ে না যায়। এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমরা এখন গুড় দিয়ে শিরা বানিয়ে নিব। শিরাটি আমাদের ভালো করে জাল দিয়ে নিতে হবে যাতে এটি ঘন হয়ে যায়। খেজুরের গুড় আর অল্প পরিমাণের পানি দিয়ে আমরা এই শিরাটি বানিয়ে নিলাম। ঠিক এইভাবে আমরা শিরাটি জাল দিয়ে ঘন করে নিব। শিরাটি বানানো হয়ে গেলে আমরা এখন এটি পিঠাগুলোর উপরে দিয়ে দিব। তৈরি হয়ে গেল চাউলের গুঁড়া দিয়ে চিকন পিঠা বা হাতে কাটা পিঠা। আপনারা সবাই চাইলে এটি ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের এটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।